To action! Direct action! Direct action! Direct action! Action! Direct action! P S B action! Direct action! Action! Direct action! Electrical action! Direct action! Action! Direct action! To action! Direct action! Action to action! Direct action! হাতিয়ার! হাতিয়ার! লেগেছে লেগেছে। Action to action! Direct action! Action! Direct action! তোমাদের বিরুদ্ধে, তোমাদের বিরুদ্ধে। Action to action! Direct হাতিয়ার! হাতিয়ার!
এত এত কষ্ট করার দরকার নাই।
চলে যায়।
চামড়া চামড়া আমরা কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
মানি না, মানব না। মামা থেকে মাস্টার, মামা বাড়ির আবদার, মামা থেকে মাস্টার, মামা বাড়ির আবদার। মানি না, মানব না। অবৈধ প্রমোশন লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। অবৈধ প্রমোশন আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ।
অবৈধ ক্লাবদের বিরুদ্ধে আমাদের আন্দোলন ঝিনাইদহ পলি ইনস্টিটিউট থেকে আয়োজনে। আমাদের আন্দোলনের মেন হচ্ছে আমাদের কারণ আছে ক্লাব মামারা যারা আছে এসএসসি পাশ করে আমাদের পলিটেকনিকে তারা আছে ক্লাব তেরো গ্রেড থেকে দশম গ্রেডে তারা দাবি করে, তারা আছে ক্লাব মামা থেকে তারা মাস্টার হতে চায়। আমরা এ দাবি মানি না, মানব না। আমাদের কিছু দাবিগুলো আছে, এই দাবিগুলো মানে তার মধ্যে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে অবিলম্ব ক্লাব ইনস্ট্রাক্টর তিরিশ পার্সেন্ট প্রমোশন প্রমোশন কোটা বাতিল করতে হবে। দুই নম্বর হচ্ছে জুনিয়র ইনস্ট্রাক্টর টেক পদের শিক্ষাগত যোগ্যতা বাধ্যতামূলক ডিপ্লোমা প্রকৌশল ডিগ্রি করতে হবে, থাকতে হবে। তিন নাম্বার ক্রাফট ইনস্ট্রাক্টর সহ দেশের কারিগরি সকল পদে কারিগরি শিক্ষার শিক্ষিত জনগণ নিয়োগ করতে হবে। চার, কারিগরি পলিটেকনিক ইনস্টিটিউট শিক্ষার্থীদের জন্য সকল বিভাগের শহরগুলো প্রকৌশলিক বিশ্ববিদ্যালয় স্থাপন করতে হবে। পাঁচ নম্বর, কারিগরি শিক্ষা বৃদ্ধির লক্ষ্যে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক পদে ডিপ্লোমা প্রকৌশলীদের চাকরিদের আবেদনের সুযোগ বাস্তবায়ন করতে হবে। ডিপ্লোমা প্রকৌশলীদের প্রাইভেট সেক্টরে সর্বনিম্ন বেতন স্কেল নির্ধারণ দিতে হবে। আমাদের মেন দাবি জুনিয়র ইনস্ট্রাক্টরদের অবিলম্বে যে ক্লাবদের ইনস্ট্রাক্টর তিরিশ পদে তিরিশ পার্সেন্ট পদে প্রমোশন, এটা আমরা মানি না। কারণ আছে, এটা বাতিল করতে হবে। আমরা এসএসসি পাশ করে, ওরা এসএসসি পাশ করে ক্রাফট থেকে জুনিয়র ইনস্ট্রাক্টর হয়, কিভাবে হয় দশম গ্রেডে চাকরি করতে পারে? আমরা ডিপ্লোমা পড়তেছি, আমরা এসএসসি পাশ করে ডিপ্লোমাতে ভর্তি হয়েছি, ভর্তি হয়ে চার বছর কঠোর পরিশ্রম করছি, তারা আমাদের জায়গায় আসছে, আমরা তাদের জায়গায় যেতে পারছি না। এটা আমাদের খুবই খারাপ লাগছে। আমরা সরকারের কাছ থেকে আমরা বুঝছি না, আমরা ডাইরেক্ট আমরা অ্যাকশনে যেতে চাই। আমাদের যতদিন আমাদের দাবিগুলো না মেনে নেবে ততদিন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা, মিড টার্ম পরীক্ষা, ক্লাস সব আমরা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করতেছি।